cake আমরা সাধারণত দোকান থেকেই কিনে খাই, তবে বাড়িতেই যদি বানানো যায় এরকম টেস্টি সফট cake, তাহলে আমরা বাইরের থেকে কেনই বা কিনে খাবো। চলুন দেখিয়ে দিই সব থেকে সহজ পদ্ধতিতে কি করে cake বানানো যায়। সবার প্রথমে একটা বড় বোলের মধ্যে আমি প্লেন ময়দা নিয়ে নিচ্ছি 1 কাপ। ময়দাটাকে ভালো করে চেলে নিতে হবে চালনির সাহায্যে। এখানে আমি ছাঁকনিতে করছি, আর এর সঙ্গে নর্মাল চিনি আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আপনারা আইসিং সুগারও ইউজ করতে পারেন, তবে অবশ্যই চিনিটাকে ভালো করে চেলে নিতে হবে, তাতে করে এর মধ্যে কোনো লাম্প থাকবে না আর কেকটা সুন্দরভাবে রেডি হবে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কোকো পাউডার, তার সঙ্গে দিচ্ছি বেকিং সোডা আর বেকিং পাউডার। সমস্ত উপকরণগুলো আমি এর মধ্যে দিয়ে আবারও ভালো করে চেলে নেব। এই সমস্ত ড্রাই উপকরণগুলোকে প্রথমে খুব ভালো করে মিশিয়ে দেব। এটা মেশানো হয়ে গেছে। এবারে এটাকে আমি সাইডে রেখে দেব। যেহেতু আমি আজকে এই chocolate কেকের মধ্যে একটু কফি ফ্লেভার আনতে চাইছি, সেই জন্য একটু হালকা গরম জলের মধ্যে কফি দিয়ে দেবো 1 স্পুন মতন। এটা হালকা এরকম একটু দানাদার কফি, এটার গন্ধটা খুবই স্ট্রং, খুব ভালো। আপনারা একটু ভালো কোয়ালিটির কফি ইউজ করবেন, এতে করে কেকের মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসবে। এবারে এই জলের মধ্যে এটা আমি মিক্স করে সাইডে রেখে দেব। এবারে কি করব, সেই গুঁড়ো যেই আমি মিশিয়ে রাখলাম সেই উপকরণগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো ডিম। আপনারা চাইলে ডিমটাকে আলাদা করে একটু ফেটিয়েও দিতে পারেন। তার সঙ্গে দিচ্ছি আমি নর্মাল সাদা তেল 1/3 কাপ মতো। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি গলানো বাটার 1/4 কাপ মতন। তো এই সমস্ত উপকরণের সঙ্গে দেব সামান্য একটু আমি ভিনিগার, এতে করে এই কেকটা সুন্দর ময়েশ্চার থাকবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এই সমস্ত উপকরণগুলোকে এবারে এর সঙ্গে মিশিয়ে দেব ভালো করে, খুব ভালো করে মিশিয়ে দেব। এবার এর মধ্যে দিচ্ছি দুধ। এই দুধটা জাল করার পর রুম টেম্পারেচারে এনে নিয়েছি। গরম দুধ যেন ইউজ করা যাবে না এই কেকের ব্যাটারে। তো যতটা আমি দুধ দিলাম এতে করেই আমার প্রায় হয়ে গেছে। তার উপরে আমি আবার কফির জলটা ইউজ করব, অল্প অল্প করে দিয়ে এই ব্যাটারটাকে এরকমভাবে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ অবধি এই ব্যাটারটা ঠিক এরকম ঘন হচ্ছে ততক্ষণ অবধি আপনাদের এই কফির জলটাকে দিতে হবে এর মধ্যে। তো এবারে এই কফির দিয়ে এই ব্যাটারটাকে আমি সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এটার ঘনত্বটা খুব ইম্পর্টেন্ট, বেশি যদি শক্ত হয় তাহলে কিন্তু cake ড্রাই হবে, আবার বেশি পাতলা হলে কাঁচা থাকবে। এবারে বেকিং ট্রের মধ্যে আমি বাটার পেপার এভাবে লাগিয়ে নিয়েছি, এতে করে আমার কেকটা ওঠাতে খুব সুবিধা হবে। এবারে এই ব্যাটারটাকে এর মধ্যে 1/3 ভাগ ভরবো, এক ভাগ খালি রাখবো, পুরো ভর্তি করব না। তারপর প্রিহিট ওভেনে 180 ডিগ্রি সেলসিয়াসে মোটামুটি 35-40 মিনিট, 50 মিনিটও লাগতে পারে। এটা ওভেনের উপরে নির্ভর করছে, আর আপনারা কতটা দিচ্ছেন ব্যাটার তার উপরেও নির্ভর করছে। আপনারা একটু টুথপিক বা কোনো ব্যাম্বু স্কিওয়ার দিয়ে গেঁথে দেখবেন, ভিতরে যদি একদম ক্লিন বেরায় বুঝবেন কেকটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবারে একটু ঠান্ডা করব, তারপর এই কেকটাকে আমি বার করে নেব। কেকটা সুন্দরভাবে যদি আপনারা এই প্রতি কটা স্টেপ ফলো করেন, দেখবেন একদম সফট cake তৈরি হবে। এইভাবে করে নিলে দেখুন কেকটা আমার বার করতে খুব ইজি হয়েছে। এবারে এটাকে আমি সুন্দর করে কেটে নেব। আমি আজকে এর উপরে কোনো chocolate এর বা কিছু আমি ক্রিম বানালাম না, এমনি প্লেনই এটাকে সার্ভ করব। তো এরকমভাবে কেটে নিতে হবে। তো আপনারা চাইলে এভাবে cake বানিয়ে রাখতে পারেন, একদিন দুদিন রেখে খেতে পারবেন। খুবই টেস্টি cake. তো বাড়িতে ট্রাই করুন, আমাকে জানান আপনাদের কেমন লাগলো, আর কীরকম recipe দেখতে চান সেটাও জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর এরকম recipe পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো খান, সুস্থ থাকুন।